AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, এইমাত্র এিপুরার বামেরা নিজেদের প্রার্থী ঘোষণা সহ জোরে সুতে স্পষ্ট করলেন সাংবাদিক সম্মেলনে। কি বললেন তিনি বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকবেন। BJP এবং তিপ্রামথার মধ্যে আগে থেকেই খুল্লাম খুল্লা প্রেম চলছিল, শুধুমাত্র আড়ালে আবদারে নাটকীয়ভাবে কথা বলে বিজেপিকে শুধু ক্ষমতায় টিকিয়ে থাকার সুযোগ করে দেননি, এর চেয়ে বড় হলো থানচা থানচা করে কিছু লোককে পুঁজি করার একটা ধান্দা সামনে এনেছে তিপ্রামথা। তাই নতুন প্রজন্মকে বিপদগামী থেকে রক্ষা করতে বিজেপিকে পরাস্ত করার জন্য আসন্ন লোকসভা নির্বাচনে একটি মস্ত বড় সুযোগ। রবিবার CPIM রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা বললেন CPIM এর রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এই দিন সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে পূর্ব Tripura আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী হিসেবে বামফ্রন্ট রাজেন্দ্র রিয়াং এর নামে ঘোষণা করেছেন। সাত রামনগর বিধানসভা কেন্দ্রে রতন দাসের নাম ঘোষণা করেছেন। আয়োজিত সাংবাদিক সম্মেলনে বামফ্রন্ট আহ্বায়ক নারায়ণ কর তিনি বলেছিলেন, একটি কঠিন সময়ের মধ্যে দেশে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। দেশের মানুষ অভাব অনটন দুঃখ দরিদ্রতার মধ্যে ভুগছে, জনদুর্ভোগ বেড়েছে এবং অর্থনৈতিক অমান্যতা চরমভাবে বেড়েছে, অস্বাভাবিক বেড়েছে বেকার সমস্যা, জিনিসপত্রের মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। আর এই সময়ে পাহাড় সমান দুর্নীতি করে চলছেন শাসক দল তথা BJP এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের জন্য এই দুর্নীতি প্রতিষ্ঠানিক রূপ ধারণ করছে। আর এই মুহূর্তে মানুষের দৃষ্টিশক্তি অন্যদিকে ঘুরিয়ে দিতে এ সরকার একটাই লক্ষ্য, ধর্মীয় মেরুকরণ তৈরি করা। তাই তাই তারা মানুষকে বিভক্ত করে রাখতে এই মেরুকরণের রাজনীতিতে উঠে পড়ে লেগেছে। এই নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের রাজত্বে দেশের সংবিধান পর্যন্ত আক্রান্ত, দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা চরমভাবে আক্রমণের শিকার হচ্ছে। একই অবস্থা রাজ্যের এক্ষেত্রেও। এবং রাজ্যে কি ডবল ইঞ্জিন সরকারের কারণে কাজ এবং খাদ্যের চরম সংকট সৃষ্টি হয়েছে, আর সরকার মন্ত্রীদের ছবি ছাপিয়ে প্রচার করছে, যেখানে রেগার কাজ বন্ধ হয়ে আছে, শ্রমিকদের মজুরি বকেয়া পড়ে আছে। এই নিদারুণ সমস্যায় রাজ্যের বেকার যুবক যুবতীরা রাস্তায় রাস্তায় ঘুরছে। সবচেয়ে বড় বিষয় হলো স্কুল কলেজগুলিতে শিক্ষক সংকট সৃষ্টি হয়ে আছে, সরকারের নিয়োগের কোনো উদ্যোগ নেই। কিন্তু মানুষ ভুল বুঝে বিজেপির সাথে দুই হাজার আঠারো সালের আগে গিয়েছিল এবং আরও অভিযোগ করে বললেন, মণ্ডলের নেতাদের দ্বারা রেগার কাজ টাকা বন্ধ করে ঠিকাদারি কাজ এবং চাকরি প্রদান করা পর্যন্ত চলছে দুর্নীতি, এবং এই দুর্নীতি সচিবালয় পর্যন্ত বিস্তৃত হয়েছে বলে অভিযোগ করলেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর। আরও বলেছিলেন, অনেক নাটক হয়েছে, BJP, তিপ্রামথা এবং আইপিএফটির সরকার চলছে, এদের নেতৃত্বে রাজ্যের জঙ্গলের রাজত্ব চলছে এবং আইনের শাসন নেই। সার্বিক ক্ষেত্রে Tripura এক লজ্জাজনক স্থান এসে দাঁড়িয়েছে। এই দিকেই গুরুত্ব দিয়েই বামফ্রন্ট ইন্ডিয়া জোটের সন্নিকটে এসে প্রার্থীর তালিকা ঘোষণা করছেন। পূর্ব Tripura আসন থেকে বামফ্রন্টের CPIM হয়ে প্রার্থী হিসেবে লড়াই করবেন রাজেন্দ্র রিয়াং। রাজেন্দ্র রিয়াং CPIM এর দলের সদস্য। অপরদিকে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে CPIM প্রার্থী হলেন রতন দাস। তিনি CPIM দলের পশ্চিম জেলা কমিটির সম্পাদক এবং প্রাক্তন বিধায়ক। মনোনীত দুই প্রার্থী আসন্ন নির্বাচনে Tripura রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে জনগণের আশীর্বাদ নিয়ে মূল প্রতিদ্বন্দ্বী এবং BJP কে মুখের উপরে জবাব দেবে বলে আশা ব্যক্ত করলেন নারায়ণ কর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.